তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জিজ্ঞেস করেন। যারা হত্যা করেছে তারা কসাই, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, নাহলে আজকে আপনাদের পরিবারের কেউ এভাবে হত্যা হতে পারে। আপনারা এর বিচার চান? আপনারা তার ভাইয়ের দ্রুত অ্যারেস্টের দাবি জানান, তার ভাইকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসনের সকল আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সবাইকে বলতে চাই, তার ভাই কোটচাঁদপুর পৌরসভার মেয়র, তার তো পালানোর সুযোগ নেই, তার ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেন, তাকে অ্যারেস্ট করেন, কেন তার ভাই সব পাপ কর্মের সাথে লিপ্ত, তাকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করেন। কেন ধরেননি তারা জিজ্ঞাসাবাদ করেন যে কেন তার ভাই এতগুলো অপকর্মের সাথে জড়িত, তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জিজ্ঞেস করেন। আমার কলিজা ছিঁড়ে যায়, আমার কলিজা ছিঁড়ে যায়। কালীগঞ্জে আসেনি, আমি সব গাড়িতে বসতে পারিনি, বসতে পারিনি, আমার বাবা নেই। আমাদের ধর্মে আছে কোনো মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার শরীরে আস্তে গোসল করানো, দাফন করানো আসলে অনেক ব্যথা লাগে, সে বলতে পারে না, কিন্তু কি বলে যে আমাকে আস্তে করাও, আস্তে গোসল করাও, আমাকে ধরো না, আস্তে ধরো। আর সেই ব্যক্তি তার কষ্ট দিয়ে শ্বাসরোধ করে মেরে তাকে আবার টুকরো টুকরো করে লাগেজে করে তাকে নাকি আবার হলুদ লবণ নাকি মাখিয়েছে, মাখিয়ে ফ্রিজিং করে প্লাস্টিকের মধ্যে ভরে নাকি তার নাকি বাগানে ফেলে আসছে, ট্রেনে দিয়ে আসছে। আপা আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলে ডরিন বলছো? আমি বলছি হ্যাঁ আপা। কি হয়েছে আনারের, কি হয়েছে বলো ঘটনা। আমি সার্বিক ঘটনা বলেছি, আপনারাও দেখেছেন নিউজে। বলার পরে বলছে তোমার নিউজ দেখার পরে আমি তাৎক্ষণিক ইন্ডিয়ান টিমের সাথে কথা বলেছি, তারা তাদের কাজ করছে, অতি শীঘ্রই একটা রিপোর্ট বেরিয়ে আসবে, তথ্য প্রমাণ আসবে, আমি চেষ্টা করছি। আমার আপা আমি কি করতে পারি আপা, আপনার দুটো পায়ে ধরি আপা, আপনি আমার বাবার এনে দেন। তুমি বলে দাও আমি করছি। আসলে আপা আপনি বিচক্ষণ, আপনার যেটা ভালো মনে হয় যে আপনার সংসদের একজন পার্লামেন্ট মেম্বার, আপনার জনপ্রতিনিধি একটা উপজেলায় সে করে, তাকে কিভাবে ফিরিয়ে আনতে হবে এটা আপনি জানেন আপা। বাবা হারানোর কষ্ট আপনি আমার থেকে বেশি জানেন। আপনি আজকে কতটা বছর বাবা হারানোর শোক নিয়ে, বুকে ব্যথা নিয়ে পুরো বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, মানুষকে ভালো রেখেছেন। উনি আমাকে আশ্বস্ত করেছিল যে ধৈর্য ধরো, আমি দেখতেছি। সে আমার একমাত্র অভিভাবক, আমার কেউ নেই। আমার একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী, সে আমার একমাত্র অভিভাবক। সে আমার বাবাকে ভালোবাসতো, তাই জন্য সে এত কিছু করেছে, দুই দিনের মধ্যে খুঁজে বের করেছে। এটাই আমার বড় প্রাপ্তি। সে যেই বিচার করবে সেটাই ন্যায্য, এবং আমি বলবো না ফাঁসি কিটা, আমি বলবো না, আপা সর্বোচ্চ বিচার করবে। হাজার মানুষের জানাজার নামাজ পড়েছে, তার একটা বিগত দিনের প্রিভিয়াস নিউজ আছে যে জানাজা পড়া এমপি, সেই এমপির আজকে জানাজা হচ্ছে না।